أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা আয়াত এক। বিসমি নামে, আল্লাহি আল্লাহর, আর রহমান পরম করুণাময়, আর রহিম অসীম দয়ালু। অনন্ত করুণাময় পরম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। In the name of Allah, the entirely merciful, the especially merciful. আল্লাহর নাম নিয়ে পড়ছি অথবা শুরু করছি কিংবা তেলাওয়াত আরম্ভ করছি। প্রত্যেক গুরুত্বপূর্ণ কাজ আরম্ভ করার পূর্বে বিসমিল্লাহ পড়ার প্রতি তাকিদ করা হয়েছে। সুতরাং নির্দেশ করা হয়েছে যে খাওয়া, জবে করা, অজু করা এবং সহবাস করার পূর্বে বিসমিল্লাহ পড়ো। অবশ্য কোরআনে কারিম তেলাওয়াতের সময় বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার পূর্বে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়াও অত্যাবশ্যক। মহান আল্লাহ বলেছেন, অতএব যখন তুমি কোরআন পাঠ করবে তখন বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করো। সূরা নাহল আয়াত আটানব্বই।